বাপের বাড়ি গরিব হলে মেয়েদের কথা শুনতে শুনতে জীবন যায়। আজকে উনুনে রান্না করতে গিয়ে হাত মুখ দুটোই পুড়ে গেল। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তার পাশাপাশি এটো যে থালা বাসন ছিল সমস্ত কিছুই ধুয়ে নিয়েছি আর কি। এর মধ্যে দোকানটাও করে রেখে দিয়েছি। এখন আমি সোজা চলে আসলাম মশালগুলো তুলতে। এক সপ্তাহ আগে দিয়েছিলাম মশালগুলো, সমস্ত কিছুটাই শুকিয়ে গেছে, তার মধ্যে কিছুটা নিয়ে এসেছি। আর এদিকে এসে দেখি রান্নাঘর একেবারেই কিন্তু নোংরা হয়ে গেছে। তাই ভাবলাম কাঠগুলো একটু গুছিয়ে রেখে দিই। যে সমস্ত কাঠগুলো একটু ভারী রয়েছে তো সেগুলো একটু রোদ্দুরের দিকে সরিয়ে দেবো, কারণ ওই ভারী ভারী কাঠগুলো তো আমি তো আর চালা করতে পারবো না। তাই তো কাঠগুলো আমি রোদ্দুরের দিকে দিয়ে আসছি। আর এদিকে হচ্ছে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। যে জায়গায় রান্না করা হয় সেই জায়গাটা যদি নোংরা যদি থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না বা রান্না করতেও কিন্তু ইচ্ছা করে না। যেহেতু আমার শাশুড়িমা ভোরবেলা উঠে রান্নাটা বসিয়ে তাড়াতাড়ি করে কিন্তু যাইতাই করে রান্না করে নিয়ে কাজে চলে যায়, তাই কিন্তু এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে যায় আর কি তাড়াহুড়োর মধ্যে দিয়ে। পরবর্তীতে কিন্তু সমস্ত কিছুটা আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে নিই। তো এখানে যে সমস্ত মোটা মোটা কাঠগুলো ছিল তো সমস্ত কিছুটাই কিন্তু আমি তুলে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে উনুন পাটটা কিন্তু আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। তো এদিকে হচ্ছে কাঠগুলো আমি সরিয়ে দিয়েছি, তার পাশাপাশি কিন্তু নোংরাগুলো এক জায়গায় জড়ো করে নিয়ে এখন কিন্তু একটা পেপারে তুলে দিচ্ছি যাতে একটানে ফেলে দিতে পারি। তো এদিকে হচ্ছে আমার উনুনটা কিন্তু ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু এখন আমি উনুন পাটটা কিন্তু লেপে নিচ্ছি, যেহেতু দুপুরের রান্নাটাও বসাতে হবে। আমার বিয়ের প্রায় তিনটে বছর পার হয়ে গেল, এখনও কিন্তু আমার বাপের বাড়ি থেকে সেরকম কিন্তু কোনো জিনিসপত্র দেয়নি, যার জন্য কিন্তু আমি অনেকের কাছ থেকে নানান কিন্তু কথা শুনেছি, যে কথা কিন্তু শুনতে একেবারেই কিন্তু ভালো লাগে না। একটা মেয়ে জানে যদি বিয়ের পরে তার মা বাবার সম্পর্কে বা তার ফ্যামিলির সম্পর্কে যদি কেউ যদি কোনো কথা বলে তাহলে কতটা খারাপ লাগে আর কি। তো এদিকে হচ্ছে আমার কিন্তু উনুন ধারটা লেপা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি কিন্তু মাছও কিনে রেখে দিয়েছিলাম আর কি। তো এটা হচ্ছে পাঙাশ মাছ। তো সেই মাছটাই কিন্তু কাটতে বসে পড়লাম একেবারেই কিন্তু রোদ্দুরের দিকে। শীতকাল তো, যেখানে একটু রোদ্দুর থাকে তো সেখানেই কিন্তু একটু সবজি বা মাছগুলো কাটতে বেশি ভালো লাগে। আমার মনে হয় পৃথিবীতে কোনো ছেলে মেয়ে তার কিন্তু মা বাবার অপমান বা মা বাবার নামে কোনো কটু কথা একেবারেই কিন্তু শুনতেই পারে না। তো এদিকে হচ্ছে বড় মাছটা কিন্তু আমি আস্তে ধীরে কিন্তু কেটে নিয়েছি। আর তার পাশাপাশি আমার শাশুড়িমা কিন্তু যেদিন বাড়ি থাকে রবিবার করে, তো রবিবারের দিন মাঠ থেকে কিছুটা শাক তুলে এনেছিল। তো সেই শাকগুলোই কিন্তু আমি এখন কেটে একেবারেই কিন্তু বেছে নিচ্ছি। শীতকালে এখন এমনিতেই যে কোনো তরকারি রান্না করলেও কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর কি। তো এদিকে আমার শাক বাছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একেবারেই কিন্তু অল্প কাটা হয়েছে। আর মাঠের কিন্তু এরকম তরতাজা শাকসবজি খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, বিশেষত কিন্তু শীতকালে। ভাগ্যিস গ্রামে বাড়ি বলে তবুও কিন্তু আমরা এরকম মাঠ থেকে টাটকা শাকসবজি তুলে এনে কিন্তু খেতে পারি। যাদের শহরে বাড়ি তারা কিন্তু এরকম টাটকা শাকসবজি খেতে পারে না, তারা কিন্তু ওরকম এক দুই দিনের বাসি জিনিসই কিন্তু তাদেরকে খেতে হয় আর কি। তো শাকগুলো অল্প ছিল, তার জন্য তো এর মধ্যে আমি কিছুটা বেগুনও কিন্তু দিয়ে একটু তেলের মধ্যে একটু কালো জিরে, তার পাশাপাশি শুকনো লঙ্কা, চার পাঁচটা রসুন থেতো করে বেশ ভালো করে ভেজে নিয়ে শাকগুলো কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি কটা আলু বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে তরকারিটা কিন্তু রান্না করে নিয়েছি। আর মাছ ভাজতে গিয়েই কিন্তু আমার হাতে মুখে কিন্তু তেল পড়ে একেবারেই কিন্তু ঠোলা উঠে গেছে, যেটার আর ভিডিওটা তোমাদের কিন্তু আমি দেখাতে পারিনি। রান্না শেষ করে সোজা চলে আসলাম এখন আমি বাসি বিছানা তুলতে। এখন হয়তো বাজে বারোটা থেকে সাড়ে বারোটা। তো কী আর করার আছে, যেহেতু তোমাদের দাদা ভাই লেট করে ঘুম থেকে ওঠে সাড়ে নটা দশটার দিকে, তাই তো এরকম কিন্তু আমার বাসি বিছানাটা তুলতে প্রচুর কিন্তু লেট হয়ে যায়। আর যেদিন একটু তাড়াতাড়ি করে ওঠে সেই দিন একটু তাড়াতাড়ি কিন্তু তুলে নিই। আজকে আর কিন্তু আমার শাশুড়ি মায়ের বিছানাটা আমাকে তুলতে হয়নি, মা কাজে যাওয়ার আগেই কিন্তু বাসি বিছানাটা তুলে রেখে গেছে। শুধু ঘরটা ঝাড়ু দিয়ে কোনো রকম, তার পাশাপাশি উঠোনটা ঝাড়ু দিয়ে সংসারে বাসি কাজকর্মগুলো সেরে রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম। রান্নাবান্না শেষ করে তারপরেই কিন্তু আসলাম আমার রুমের বাসি বিছানাটা কিন্তু তোলার জন্য। আজকে বিছানার চাদরটাও কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। শীতকালে সবথেকে অস্বস্তিকর বিষয় হচ্ছে প্রত্যেক দিন কিন্তু লেপগুলো ভাঁজ করে নিতে। তারপরে এখানে আমি কেক বানানোর জন্য অনেকগুলোই কিন্তু সামগ্রী নিয়ে কিন্তু বসে পড়লাম। এখন কিন্তু কেক বানাবো। তো কেক বানানোর জন্য আজকে আমি দুটো ডিম নিয়েছি, একটা ইনো, একটা লেবু নিয়েছি, তার পাশাপাশি কিন্তু ময়দা, চিনি, তার পাশাপাশি কিন্তু একটু সাদা তেল নিয়েছি। কোনো রকম বেকিং পাউডার ছাড়াই কিন্তু উনুনে এইভাবেই কিন্তু মাত্র আধা ঘন্টার মধ্যেই কিন্তু বাড়িতেই কিন্তু কেক বানানো যায়। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কেননা এই কেকের রেসিপিটা তোমরা আবারও কিন্তু অনেকেই দেখতে চেয়েছো। তো সবার প্রথমে ডিমগুলো আমি ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি দু কাপ চিনি দিয়েছি। দুটো ডিমের জন্য কিন্তু দু কাপ চিনি ব্যবহার করতে হবে। তারপরে এখন একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে বেশ ভালো করে কিন্তু ডিম, লবণ আর চিনিটা মিক্স করে নিলাম। এবার দুটো ডিমের জন্য এখানে কিন্তু আমি একটা গোটা লেবু দিয়ে নিয়েছি, আর যদি একটা ডিম যদি ইউজ করো সেক্ষেত্রে কিন্তু আধখানা লেবু দিতে হবে। আর এদিকে যেহেতু আমি দুটো ডিম দিয়েছি তার জন্য কিন্তু চার কাপ মেপে মেপে কিন্তু আমি ময়দা দিয়ে নিলাম। এবার বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এক কাপ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পুরো প্যাকেট ধরেই কিন্তু আমি ইনোটা দিয়ে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নেব। কেকের মিশ্রণটা কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে কিভাবে বানাতে হবে আর কি। তো এখানে কিন্তু আমি একটা পাত্রে কিন্তু ঢেলে নিয়েছি। এবার হচ্ছে উনুনে আমি কিন্তু কেকটা কিন্তু বসিয়ে দিয়েছি। এবার উপরে কিন্তু একটা নোড়াও কিন্তু চাপিয়ে দিয়েছি যাতে মজবুত থাকে আর যাতে ঢাকনা যাতে খোলা না যায়। আধা ঘন্টা মতো কিন্তু কেকটা আমি উনুনেই কিন্তু বসিয়ে রেখে দিয়েছিলাম। বারবার করে দেখে নিচ্ছিলাম যে কেকটা পারফেক্টভাবে হয়েছে কিনা। এবার একটা কাঠির সাহায্যে কিন্তু দেখে নিলাম যে কেকটা কিন্তু একেবারে রেডি। কেকটা নাই তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। কেক দেখানোর আগে এখানে কিন্তু আমি উনুনে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো চলো এবার তোমাদেরকে বলি, বাপের বাড়ি গরিব হলে মেয়েদেরকে কেন শ্বশুর বাড়িতে কথা শুনতে শুনতে জীবন যায়। যদিও বা ছেলের পরিবার ছেলের বিয়ে দেওয়ার আগে মেয়ের পরিবার থেকে কিছু না চাক, কিন্তু বিয়ের কয়েক মাস যেতে না যেতেই বা এক বছর পার হতে না হতেই তাদের কিন্তু আসল চেহারা বা মুখোশটা কিন্তু ফাঁস হয়ে যায়। কিছু কিছু পরিবার থেকে এও তো বলে মেয়ের মা বাবা যদি মেয়েকে না যদি দেয় তাহলে নাকি মেয়েদের শখ নাকি কিছুতেই পূরণ হয় না। আজকে একটা সত্যি কথা বলবো তোমাদেরকে, আশা করছি আগের সব ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু বুঝতেই পেরে গেছো যে আমার বাবা কিন্তু ভালোই অসুস্থ, এখনও কিন্তু সে ঠিকমতো কিন্তু সেরে উঠতে পারেনি। এর জন্য তো এখনও কিন্তু আমার শখ পূরণই কিন্তু হয়নি। মেয়ের একমাত্র শখ বা আবদার পূরণ করেই কিন্তু তার বাবা মা বা তার কিন্তু ফ্যামিলি। কিন্তু আমার ফ্যামিলির মধ্যে যে আয় করে সেই কিন্তু অসুস্থ হয়ে পড়ে রয়েছে, মানে আমার বাবা। এর জন্য তো এখনও কিন্তু আমার সেরকম কিন্তু কোনো জিনিসপত্র দিতেই পারিনি। তবুও তারা যতটুকু দিতে পেরেছে এতটুকুই কিন্তু যথেষ্ট। এক হিসেবে এতটুকু জিনিস পাওয়ারও কিন্তু আমি যোগ্য না, কারণ আমি কিন্তু আমার মা বাবা বা আমার ফ্যামিলির কারোর কথাই কিন্তু শুনিনি। তাদের কথার বিরুদ্ধে গিয়ে নিজের ভালোবাসার মানুষটির হাতটা ধরে বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম।
তাই তো যারা জেনে শুনেও অযুক্তিহীন কথাবার্তা বলে তখন কিন্তু আমার মনটা ভীষণ কিন্তু খারাপ হয়ে যায়। তো এদিকে হচ্ছে রাতের বেলা এক এক করে আমি সমস্ত রুটিগুলোই বানিয়ে নিয়েছি। আর আজকে একটু জলের পরিমাণটা বেশি নিয়ে ফেলেছিলাম, তাই তো আজকে রুটিও কিন্তু অনেকগুলো হয়েছে। তার পাশাপাশি পাশের বাড়ির দাদার ছেলেকে একটা রুটি দিয়েছিলাম, সে খেতে চেয়েছিল আর কি। তো এখানে হচ্ছে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে কেকের ফাইনাল লুকটা দেখায়। তো এই যে এটাই হচ্ছে আমার কেকের হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। যখনই আমার কেক খেতে ইচ্ছা করে তখনই কিন্তু আমি বাড়িতে এইভাবেই কিন্তু কেক বানিয়ে নিই। মাত্র কিন্তু আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো কিন্তু সময় লাগে এই কেকটা বানাতে। আর এরকম পুড়ে গেলেও কিন্তু কোনো বিষয় না, আজকে কেকটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই কিন্তু হালকা একটু পুড়ে গেছে। চাকুর সাহায্যে এবার হচ্ছে পোড়া দাগগুলো একটু কিন্তু আমি কেটে কেটে ফেলে দিচ্ছি আর কি। তো এইটুকু পুড়ে গেলে কিন্তু কেক তেতো লাগে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই হালকা হালকা পোড়া দাগগুলো কিন্তু আমি চাকুর সাহায্যে ফেলে দিলাম। এবার হচ্ছে কেকটা আমি কেটে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ যে কেকটা কতটা সুন্দর ফুলেছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।